গত কয়েক মাস আগে এই গাছের একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে পরামর্শ চেয়ে। গাছটিতে হঠাৎ করে আমার মাকড়ের আক্রমণ হয়েছিল না কি হয়েছিল জানি না, গাছটি একদম মারা যাওয়ার উপক্রম হয়ে গেছিল। তো আমি পোস্ট করার সাথে সাথেই অনেক অভিজ্ঞ বাগানিরা অনেক ধরনের পরামর্শ দিয়েছিলেন। আমি সবার পরামর্শকে সাধুবাদ জানাচ্ছি। আমি সব রকমেরই ট্রিটমেন্ট করেছিলাম গাছটিতে। মাকড়নাশক স্প্রে করেছিলাম, ছত্রাকনাশক স্প্রে করেছিলাম, তারপরে আপনার যত ধরনের আর কি উপরের যে ট্রিটমেন্টগুলো আছে, ইমিটাফ নাইট্রোজ দিয়ে যা করা লাগে সবই করছিলাম, কিন্তু গাছটি কোনোভাবে রিকভার করতে পারছিলাম না। পরে আমি ভাবলাম যে এই গাছটিতে হয়তো বা রুটে কোনো প্রবলেম হয়েছে নাকি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই গাছটি একটা রিং পাটে লাগানো আছে ছাদের উপরে আর কি। তো এটা হলো আমার একটা টক জাতের আঙ্গুর গাছ ছিল, একদমই টক জাত ছিল, খেতে ভালো লাগছিল না, যেটাকে ওই যে স্ট্রবেরি ফ্লেভার বলে ওই জাতটা ছিল। তো আমি পরে এখান থেকে এই যে দেখেন তিনটা ভালো ভালো জাতের সমন্বয়ে গ্রাফটিং করে নিয়েছিলাম, এই যে মানে মাল্টিপল গ্রাফটিং আর কি, যেটাকে টপ ওয়ার্কিং বলে। তো এইভাবে আমি একটা ভালো জাতের রূপান্তর করেছি। তো দুঃখজনক বিষয় যে গাছটা আমার মারা যাচ্ছিল। পরে আবার আপনাদের অনেকের পরামর্শে আমি গাছটিকে কিভাবে রিকভার করলাম সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য আজকে এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন আমার গাছটা কিন্তু একদম এখন একদম আর কোনো সমস্যা নাই, একদম সুন্দর হয়ে গেছে। দেখেন একদম নতুন নতুন ডাল বের হয়ে গাছটি একদম পরিপূর্ণ রিকভার হয়ে গেছে। তো আমি কিভাবে এটা ঠিক করলাম চলুন আপনাদেরকে বলি। আমি গাছের গোড়ায় যে জঙ্গল টঙ্গল ছিল সব পরিষ্কার টরিষ্কার করে আপনার ছত্রাকনাশক রিডোমিল গোল্ড এবং মাইকোরাইজা, যেটা হলো উপকারী ছত্রাক, এবং সাথে হলো ওই যে রুট বের হওয়ার জন্য যেটা সাহায্য করে রুট হরমোন পাউডার, এই তিনটাকে 2 থেকে 3 লিটার পানিতে আমি মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম এবং গাছের সমস্ত ডালপালাগুলো ছাঁটাই করে দিয়েছিলাম। এটা আমি বর্ষার আগে আগে করেছিলাম, 3 থেকে 4 মাস আগে আর কি, যে সময় আমি আগের পোস্টটি করেছিলাম সে সময়। তো আল্লাহর রহমতে দেখেন 3-4 মাসের মধ্যে আমার গাছ একদম পরিপূর্ণ পরিবর্তন হয়ে গেছে। দেখেন আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, দেখেন একদমই পরিবর্তন হয়ে গেছে এবং পুরা মাচা কিন্তু ভর্তি হয়ে গেছে। এবং ইনশাআল্লাহ আপনাদের আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনের সিজনে কিন্তু এই গাছে আমি ফলও দেখাবো। এই গাছে কিন্তু গত বছর অনেক ফুল এসেছিল, কিন্তু ওই যে রুটের প্রবলেমের কারণে গাছটি একদম তো ফল তো দিলই না, বরঞ্চ মরে যাওয়ার উপক্রম হয়ে গেছিলো। তারপর আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ গাছটিকে আবার আমাকে ফিরিয়ে দিলেন। এবং যারা আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছিলেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।